এই হলো ইউসিবির উপায়ের co branded dual currency visa card. তো এটা আমি কিভাবে হাতে পেলাম, কিভাবে আবেদন করলাম এবং কতদিনের মধ্যে হাতে পেলাম এবং এটা ডুয়েল কারেন্সি চালু করতে হলে আপনাকে কি কি প্রসেস কমপ্লিট করতে হবে বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। ফার্স্ট অফ অল আমি এটা পেয়েছি, এখানে কিন্তু কার্ডটা রয়েছে, আমি আপনাদের সামনে ওপেন করছি। এটা পেয়েছি আমি কিছুদিন আগে। এটা হলো কার্ড, এর ভিতরে কার্ডটা রয়েছে, এটা হলো কার্ড। তো এই কার্ডটা আমি আবেদন করেছি। আবেদন করার পর 15 দিনের মধ্যে আমার বাসায় আমাকে এই কার্ডটা দিয়ে গেছে। তারপর আমি একটু ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে যাওয়ার পর এটা ডুয়েল কারেন্সিটা আমি চালু করে আসছি। তো বিস্তারিত এই ভিডিওতে বলবো ভিডিওর শেষে কি কি করতে হবে মূলত ডুয়েল কারেন্সি চালু করতে হলে, এবং প্রথমে দেখাই দিব যে আপনি বাসায় বসে কিভাবে উপায় অ্যাপের মাধ্যমে কিভাবে এটা বাসায় বসে আবেদন করবেন, সে প্রসেসটা আজকের ভিডিওতে দেখাই দিব। সর্বশেষ আপনাকে একটা কথা বলে রাখি, এই ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে আপনি কি কি করতে পারবেন। এই ডুয়েল কারেন্সি কার্ড আমি ব্যবহার করেছি নিজে আগে, তারপর আমি এটার ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করছি আবেদন করার। তো এটা দিয়ে আমি আমার ভিডিও বুস্ট করেছিলাম এবং আমি ফেসবুকে স্টার কিনে অন্যকে গিফট করেছিলাম। আপনারা অন্যকে গিফট করেছিলাম, আমি স্টার কিনেছি এই কার্ড দিয়ে। তাছাড়া অনলাইনে কেনাকাটার পেমেন্ট করতে পারবেন, আলিবাবা, যেমন আলিবাবা রয়েছে, তারপর অ্যামাজন রয়েছে, এরকম অনলাইনের প্ল্যাটফর্মের বিল কিন্তু আপনি এই কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। তো এই কার্ড সম্পর্কে তো এইটুকু ক্লিয়ার করতে পারলেন যে এই ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে আপনি কি কি করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনার কিন্তু ভিডিও, ইউটিউবের ভিডিও কিন্তু চাইলে এই কার্ড দিয়ে বুস্ট করতে পারেন। তো বেশি কথা না বলে আমরা আবেদন কিভাবে করবো সেই প্রসেসটা দেখাই।
Welcome to mobile screen. প্রথমে আমি এখান থেকে আমার ইউসিবি যে অ্যাকাউন্ট আছে, উপায়ের যে অ্যাকাউন্ট আছে সেটা আমি লগ ইন করে নিচ্ছি পিন নাম্বার দিয়ে। তো পিন নাম্বার দেওয়ার পর লগ ইনে যাওয়ার পর আপনারা এই নিচে দেখতে পাচ্ছেন এখানে প্রিপেড কার্ড নামের একটা অপশন রয়েছে একদম নিচে। তো ওখানে ক্লিক করব। তারপর এখানে এসে রিকোয়েস্ট নামের একটা অপশন পাবেন, এখানে সেই রিকোয়েস্টে জাস্ট ক্লিক করে দিবেন সিম্পলি। ক্লিক করার পর এখানে প্রসেসে ক্লিক করবেন। তারপর এখানে উপায় অ্যাকাউন্ট নেম লিখবেন, তারপর নিচে এখানে ফাদার্স নেম, তারপর মাদার্স নেম, ইমেল অ্যাড্রেস, এই ফর্মটা ফিল আপ করে নেবেন আগে। আমি আপনাকে আবার পিছন ফিরে যাচ্ছি, তারপর আবার আপনাদের একটু মার্ক করে দেখে ভালোভাবে, তারা একটু ভালোভাবে দেখেন। এখান থেকে প্রথমে প্রিপেড কার্ডে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে রিকোয়েস্টের যে অপশনটা রয়েছে আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এখানে যে রিকোয়েস্টের অপশন আছে এখান থেকে রিকোয়েস্টে ক্লিক করবেন। তো রিকোয়েস্টে ক্লিক করার পর এখানে প্রোগ্রেস, এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে প্রথমে ফাদার্স নেম লিখতে হবে। আমি সম্পূর্ণ নামটা আগে টাইপ করে নিচ্ছি। এখানে উপরে ফাদার্স নেম, তারপর মাদার্স নেম, তারপর ইমেল অ্যাড্রেস। আর উপায় অ্যাকাউন্ট নাম্বার তো উপরে আপনার যে নাম্বার দিয়ে উপায় অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটা অটোমেটিক এখানে নিয়ে নিচ্ছে, এটা দেওয়া লাগবে না। ফাদার্স নেম, আমি এখানে ফাদার্স নেম জায়গায় আমার নিজের নামটাই লিখলাম আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য। তো মাদার্স নেম, এখানে মায়ের নামটা দিবেন।
আপনারা ঠিকঠাক মতো এখানে লিখবেন, একদম আইডি কার্ডের যেভাবে দেওয়া আছে সেম সেম লিখবেন। তারপর এখানে আপনার একটা রানিং জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যে জিমেল অ্যাড্রেসটা আপনি ব্যবহার করেন সেমন একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো নেম অফ কার্ড। আপনি এখানে যেটা লিখবেন সেটা কার্ডের উপরে নাম আসবে, সেই নামটা আপনার কার্ডের উপরে চলে আসবে। আপনি এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। এখানে আপনি যেই নামটা লিখবেন, আপনি চাইলে নিক নেমও লিখতে পারেন, আপনার ডাক নামও লিখতে পারেন। তো এখানে যেটা টাইপ করবেন আপনি সেটা আপনার কার্ডের উপরে শো করবে। তো আমি এখানে আমার যে নামটা সেটা আমি এখানে টাইপ করছি। তো এখানে চেষ্টা করবেন সবগুলো অক্ষর ক্যাপিটাল লেটারে দেওয়ার। তো আমি এখানে সবগুলো অক্ষর ক্যাপিটাল লেটারে দিচ্ছি। দেওয়ার পর এখানে ওকে করে তারপর I agree UCB উপায়ের কার্ডের এখানে ক্লিক করার পর এখানে নমিনি ইনফরমেশন চাবে, ইনফরমেশন দিতে নমিনি ইনফরমেশন চাবে। এখান থেকে আপনার নমিনির একটা ইনফরমেশন দিতে হবে। আপনি যাকে নমিনি করবেন তার এনআইডি কার্ডের নাম্বার এবং তার জন্ম তারিখটা এখানে দিয়ে সাবমিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে মার্ক করে রাখলাম আমি। এখানে জাস্ট উপরেরটা আপনার নমিনির এনআইডি নাম্বারটা দিবেন, তারপর জন্ম তারিখ দিয়ে সাবমিট করে দিলে নমিনির সকল তথ্য অটোমেটিক্যালি এখানে নিয়ে নিবে। তো নমিনির ইনফরমেশন দেওয়ার পর দেখতে পাচ্ছেন তার নাম চলে আসছে। তারপর এখান থেকে নেক্সট, নিচে যে নেক্সট বাটন আছে এখান থেকে নেক্সট বাটনে আমরা ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন নামটা কিন্তু চলে আসছে, আইডি কার্ডের যে নামটা সে নামটা চলে আসছে। তারপর নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার জিপ কোড চাইবে, তারপর আপনার অ্যাড্রেস, ভিলেজ, রোড নাম্বার সব কিছু চাইবে। আপনি এনআইডি কার্ড দেখে দেখে এনআইডি কার্ডের উল্টা পাশে কিন্তু সকল ইনফরমেশন দেওয়া থাকে, সেটা দেখে দেখে আপনারা এখানে ফর্মটা ফিল আপ করবেন। তারপরেও এটা ফিল আপে যদি ভুল হয় তারপরে ইউসিবি ব্রাঞ্চ থেকে আপনাকে, ঢাকা ব্রাঞ্চ থেকে আপনাকে কল করে আপনার অ্যাড্রেস, বাবার নাম, মায়ের নাম সব কিছু কনফার্ম করার পর আপনাকে মেসেজ দিয়ে দিবে এবং আপনার কার্ডের যেই 575 টাকা সেটা কিন্তু আপনাকে আগে লোড করা লাগবে। তারপর হচ্ছে আপনার 15 দিনের মাথায় কাজটা, আপনার কার্ডটা আপনার বাসায় দিয়ে দিবে। তো এখানে আপনার যেটা আছে সেটা আপনার সঠিকভাবে ইনফরমেশনটা এখানে সাবমিট করবেন। তো আমি এখানে ফর্মটা আগে ফিল আপ করে নিচ্ছি। তো সব কিছু অ্যাড্রেস ঠিক করা হয়ে গেলে এখানে আপনাকে একটা সিগনেচার সাবমিট করতে হবে। তো সিগনেচারটা আপনি একটা খাতায় আগে আছে আপনার সিগনেচারটা করে রাখবেন, তারপর জাস্ট ছবিটা এখানে সাবমিট করে দেবেন। তো আমি এমন একটি ছবি উঠাই রাখছি, তো একটা এখন ছবির পিকচার তুলছি, খাতায় লিখে রাখছিলাম, তো এখন ছবি তুলছি।
ছবিটা তুলে এখান থেকে কনফার্ম পিকচার করে দিলে আপনার এটা অটোমেটিক্যালি ওখানে অ্যাটাচড হয়ে যাবে। যদি ঠিকঠাক না হয় তাহলে আপনি আবারও তুলতে পারেন, সমস্যা নাই। তো সব কিছু ঠিক থাকলে এখান থেকে আপনি এখানে বলতেছে রোড নম্বর এমটি আছে, তো এখানে রোড নম্বরটা দিতে হবে। আমি এখানে not applicable দিতে পারছি, এন অবলিক এ দিয়ে দিব, যেহেতু আমার রোড নাম্বার নাই সেক্ষেত্রে এন অবলিক এ দিচ্ছি। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করলে প্রসেস হবে এবং এখানে দেখতে পাচ্ছেন কার্ড অ্যাপ্লিকেশন সাকসেসফুলি, আমার কার্ডের অ্যাপ্লিকেশনটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো আপনার কার্ড অ্যাপ্লিকেশন করার সাথে সাথে আপনার ফোনে মেসেজ আসবে, দেখতে পাচ্ছেন আমার মেসেজ চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন মেসেজ চলে আসছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন your card application has been submitted successfully, will be notification after verification. মানে আপনাকে আপনার ব্রাঞ্চ থেকে, মেন ঢাকা ব্রাঞ্চ থেকে আপনাকে ভেরিফিকেশন করবে, সব তথ্য সাবমিট করেছেন এগুলো ঠিকঠাক সাবমিট করেছেন কিনা, এটার জন্য আপনাকে 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে আপনাকে কল করবে। কল করার পর আপনাকে 575 টাকা এখানে পেমেন্ট করতে হবে। দেন 15 দিনের মধ্যে আপনি কার্ডটা পেয়ে যাবেন, বাসায় এসে আপনাকে দিয়ে যাবে কার্ডটি।
তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনি খুব সহজে বাসায় বসে উপায় অ্যাপের মাধ্যমে আবেদন করতে পারবেন, আবেদন করবেন এবং তার 15 দিনের মাথায় আপনাকে কার্ডটা আপনার কাছে দিয়ে দেবে। কার্ডটা যখন আপনি হাতে পাবেন তখন আপনি কি করবেন, আপনার কার্ডটা ডুয়েল কারেন্সি চালু করতে হলে আপনাকে পাসপোর্ট নিয়ে আপনার কাছাকাছি যেই ব্রাঞ্চটা আছে, ইউসিবি যে ব্রাঞ্চটা আছে সেই ব্রাঞ্চে যাওয়া লাগবে। যাওয়ার পর আপনার কার্ডটাকে ইন্ডোর্স করে আনতে হবে। কত ডলার পর্যন্ত ইন্ডোর্স করবেন সেটা আপনাকে ওখানে বলতে হবে। তো আমি এখানে $600 মতো ইন্ডোর্স করেছি, $600 মতো ইন্ডোর্স করেছি। আপনি কত ডলার করবেন সেটা ওখানে যেয়ে বলবেন। বলার পর ওরা কার্ডটা ইন্ডোর্স করে দিলে 24 ঘন্টার মধ্যে আপনার কার্ডটা ইন্ডোর্স হয়ে যাবে, ডলার ইন্ডোর্স হয়ে যাবে। তারপর আপনি এই কার্ডটা দিয়ে যে কোনো অনলাইনে কেনাকাটা করতে পারবেন। এছাড়াও ভিডিও বুস্ট করতে পারেন। বেশিরভাগ মানুষই ফেসবুকের ভিডিও বুস্ট, স্টার কেনা এইসব কাজে বেশি ব্যবহার করে, তো আপনারা চাইলে এটা করতে পারবেন এটা দিয়ে। তো এই ছিল মূলত প্রসেস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মেহেদির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।